ইশারায় রেখেছো। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। হো হো হো, তুমি পাহাড়ের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ে সাগরের বুকে দিলে ঝর্ণা। আজ নিশি রাতের ওই দূর নীলিমায়, আজ নিশি রাতের ওই দূর নীলিমায়, তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছো। ও গো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। ও গো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ, গাইতে এ দুনিয়ায় তোমারই গান। ও হো হো, তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ, গাইতে এ দুনিয়া তোমারই গান। এই দুনিয়ার বুকে যারে দিয়েছ জনম, এই দুনিয়া দিয়েছ জনম, তার মরণ খাতায় নাম লিখেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো।
ভাই, আমার তিতুমির কলেজে কোনো ডিবেটিং ক্লাব টাব আছিল না?
আসেনি মানে কোনায়?
শেয়ার দিছি, শেয়ার।
প্রতি বছর আমরা বিসিএস ক্যারেক্টার কেরম মানে তিতুমির
হয়তো বিসিএস।
শেয়ার মানে কি? না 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 না।
সেন্ট্রাল এবার তো সেন্ট্রাল ইউনিভার্সিটি।
আচ্ছা, এবার গা একটা যায় কি গাম, খালি কল আইতেছে।